হ্যালো, আসসালামু আলাইকুম viewers, welcome to my channel. কেমন আছেন আপনারা সবাই? দেশে এবং দেশের বাইরে যারা অবস্থান করছেন সবাইকে জানাচ্ছি আমার চ্যানেলে স্বাগতম। তো বন্ধুরা, এখানে এক কাপ পরিমাণ হচ্ছে সাদা সয়াবিন তেল দিয়ে দিলাম। আজকের রেসিপিটা অত্যন্ত দুর্দান্ত, মজাদার, পুষ্টিদায়ক, রুচিকর। তো বন্ধুরা, এখানে আমি 3 থেকে 4টা পেঁয়াজ কুচি লম্বা লম্বা করে কুচিয়ে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। এখন হচ্ছে ভালো করে ভেজে নিচ্ছি। বন্ধুরা, এখানে 1 টেবিল চামচের পরিমাণে হচ্ছে রসুন বাটা দিয়ে দিলাম। 1 টেবিল চামচের মতন হচ্ছে না, 2 টেবিল চামচের মতন হচ্ছে আদা বাটা দিয়ে দিলাম। দুটো হচ্ছে তেজপাতা দিয়ে দিলাম। বন্ধুরা, 1 টেবিল চামচের মতো হচ্ছে শুকনো মরিচের গুঁড়া দিয়ে দিলাম। 1 টেবিল চামচের মতন হচ্ছে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এখন হচ্ছে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি, I mean ভেজে কষিয়ে নিচ্ছি। এখন পাবদা মাছগুলো ম্যারিনেট করে রেখেছিলাম 10 থেকে 15 মিনিটের মতন, সেটা লবণ এবং হলুদ দিয়ে এবং কাঁচামরিচ ফালি দিয়ে দিলাম 10 থেকে 12টার মতন। বন্ধুরা, আমার আজ কয়েকদিন ধরে যাবৎ জ্বর, সেই কারণে হচ্ছে আম্মু এই রেসিপিটা করছেন। আর কী শাক দিয়ে করছেন বন্ধুরা সাথে থাকুন আর দেখতে থাকুন। তো বন্ধুরা, সামান্য একটু পানি দিয়ে দিলাম যাতে মশলাগুলো পুড়ে না যায়। যতটুকু কষার দরকার ছিল মশলা, মাছটা কষে নিচ্ছি এভাবে। দুর্দান্ত একটা রেসিপি। বন্ধুরা, এখানে কিন্তু আমরা গরম পানি ইউজ করছি। পানিটা ফুটিয়ে নিয়েছিলাম। এখন হচ্ছে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি কষিয়ে। ঝোলের জন্য যতটুকু পানি দেওয়া দরকার ছিল আমরা ততটুকু পানি দিয়ে দিয়েছি। ঝোলের বলক উঠলে হচ্ছে শাকগুলো দিয়ে দেবো। কী শাকগুলো দিচ্ছি সেটাও দেখতে থাকুন বন্ধুরা। এখন বন্ধুরা দিয়ে দিচ্ছি আমার সেই দুর্দান্ত ফেভারেট হচ্ছে হেলেঞ্চা শাক, যেটা হচ্ছে জ্বর হলে বন্ধুরা খেলে এত মজা লাগে। আমার মনে হয় না পৃথিবীর ইতিহাসে এত সুস্বাদু রেসিপি আর হয়, আর সেটা যদি মা করেন তো কোনো কথাই নাই। তাই ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। বন্ধুরা, এখন হচ্ছে পরিমাণ মতো বা স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এখন একটু ঢাকনা দিয়ে একটু ঢেকে দিচ্ছি কয়েক মিনিটের জন্য। সাথেই থাকুন আর দেখতে থাকুন। এখন হচ্ছে ঢাকনাটা তুলে নিলাম। এখন হচ্ছে একটু নেড়ে চেড়ে নিচ্ছি বন্ধুরা, দেখুন।
2 টেবিল চামচের মতন হচ্ছে ধনিয়া গুঁড়া দিয়ে দিচ্ছি, নেড়ে চেড়ে নিলাম। আবার একটু ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি বন্ধুরা, সাথে থাকুন, দেখতে থাকুন। এবার আবার একটু ঢাকনাটা তুলে একটু নেড়ে চেড়ে নিচ্ছি বন্ধুরা, মাছগুলো যাতে ভেঙে না যায়, যেহেতু পাবদা মাছ, সেই কারণে একটু সাবধানতা অবলম্বন করা উচিত। একটা চামচ হচ্ছে কাঁচা জিরা দিয়ে গুঁড়ো দিয়ে দিলাম বন্ধুরা। এখন হচ্ছে আবার একটু ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। তো বন্ধুরা আমার হয়ে গেছে, এখন সার্ভিং বলে সার্ভ করে আপনাদের সামনে হাজির হচ্ছি, সাথে থাকুন, দেখতে থাকুন।
ফাইনালি দেখুন বন্ধুরা, আমার কিন্তু হয়ে গেছে। এই ছিল আমার আজকের রেসিপি পাবদা মধ্যে হচ্ছে হেলেঞ্চা শাকের ঝোল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন এবং সাজিয়াস ব্লগ বিডি চ্যানেলের সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ। আর যাদের জ্বরজারি হচ্ছে তারা কিন্তু এই রেসিপিটা করেই খেতে পারেন।